সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যাতে একজন মানুষ পাশে দাঁড়ায় যে ভালো, এই কারণে আসছিলাম আর কি।
একটা ভালো মনের মানুষ চাচ্ছেন যে আপনার পাশে দাঁড়াবে এর জন্য। আচ্ছা, ভালো মনের মানুষ কি আপনার নাই?
থাকলে তার প্রতিবেদনে আসতাম না।
আছে কি পরিবারে?
নিজের তো পরিবার আছে, সৎ মা আছে, আর আমার একটা ছোট ভাই আছে। ফ্যামিলিতে নিজের মা নাই, সৎ মা আছে। সৎ মা তেমন ভালো না, অনেক জ্বালা যন্ত্রণা করে, যে কাজ করলে ভালো, না করলে খারাপ, মানে গাইল মন্দ দেয়, বকাঝকা করে, অনেক কষ্ট ভিতর আছি। এই কারণে যাতে একটা ভালো মানুষ পাশে দাঁড়ায়, যে দায়িত্ব নেয়, যাতে পাশে থাকে বন্ধু হিসেবে, যে সারা জীবনের দায়িত্ব নেবে, এই কারণেই আসছি।
আচ্ছা, আপনার হচ্ছে সৎ মা আছে, নিজের মা কোথায়?
নিজের মা নাই, নিজের মা মারা গেছে।
আর বাবা কি করে আপনার?
আমার বাবা নাই।
বাবাও নাই?
না।
আপনার বয়স কত চলে?
আমার বয়স 18 চলতেছে।
বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে হয়নি।
লেখাপড়া কিছু জানেন আপনি?
লেখাপড়া 5 পর্যন্ত পড়ছি। সৎ মা আছে, পড়তে পারিনি। নিজের একটা ভাই আছে, ওইটাকে পড়াইতেছি, ঠিক মতন পড়ার খরচ চালাইতে পারতেছি না, সৎ মা পড়াইতে দেয় না। এই কারণে আসছিলাম যাতে একটা ভালো মানুষ আমার পাশে দাঁড়ায়, সে দায়িত্ব নেয়।
আচ্ছা, এখন ভালো মানুষ আপনি পাইলেন, মানুষ হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এরকম হইলো, এমন যদি কোনো মানুষ আপনার দায়িত্ব নেয় আপনি কি করবেন?
এই কারণে আসছিলাম। মানুষটা যদি ভালো ভালো হইলে সে বয়স হোক কিংবা বিবাহিত হোক, যে সারা জীবন পাশে থাকবে এটুকুই চাই, যে নিজের মতো করে দেখবে, পাশে থাকবে, এই কারণেই আছি। যে সে বিবাহিত হোক, কালো হোক, বয়স্ক হোক, ওটাতে সমস্যা নাই।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না, প্রতিবেদন আসিনি কখনো।
লেখাপড়া জানেন কতটুক?
ক্লাস 5 পর্যন্ত পড়ছি, এর বেশি পড়তে পারি নাই।
নামাজ পড়া হয় তো?
হ্যাঁ, নামাজ পড়ি।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, সুখে দুঃখে পাশে থাকবে এমন। ওনার ফ্যামিলি সম্পর্কে জানতে গিয়ে যেটা জানলাম, তা ওনার ফ্যামিলিতে হচ্ছে বাবাও নাই মাও নাই, সৎ মায়ের কাছে আছে। অনেক কষ্টে মানুষ, 18 বছরের মতো বয়স হয়েছে, এখনো বিয়ে হয়নি। একটা ভাই আছে, ভাই হচ্ছে মাদ্রাসা নাকি লেখাপড়া করে, কষ্ট করে চলতেছে। সৎ মা মানে বেশি একটা ভালো চোখে দেখে না। এই হচ্ছে ওনার অবস্থাটা। এখন উনি চাচ্ছে যে ওনার দায়িত্ব নেওয়ার মতো একটা মানুষ, বয়স কোনো ব্যাপার না, বয়স বেশি হলে সমস্যা নাই। উনি যদি এমন পায়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে বিয়ে শাদী পর্যন্ত পৌঁছাবে। দেখতে মোটামুটি সুন্দর আছে উনি। তো 2-4 মিনিটের ভিডিওতে এর থেকে ভালো কিছু তথ্য আমরা তুলে ধরতে পারি না। আর হচ্ছে ওনার নাম ঠিকানা আমি তুলে ধরলাম না, কারণ হচ্ছে ইউটিউবের আপডেট ভাই মানতে হয়। নাম ঠিকানা নিলে ভিডিওগুলো কেন জানি রিমুভ করে দেয়, এটাই হচ্ছে ইউটিউবের গাইডলাইনে দিচ্ছে তারা। তো যারা ওনার নাম এবং ঠিকানা সম্পর্কে জানতে চান, কোথায় থাকে, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর, চাইলে আপনারা ওনার সাথে কথা বলে জানতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিতে পারেন, শেয়ার টেয়ার দিয়ে রাখতে পারেন। আপনারা জানেন আমি এমন ভিডিওই দিই। তো অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।